নমস্কার, lokkhi bhandar prokolpo নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দেব। যারা lokkhi bhandar প্রকল্পের পাঁচশো টাকা পাচ্ছেন বা যারা হাজার টাকা পাচ্ছেন তাদের জন্য কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আর যদি আপনি পাঁচশো টাকা পরিবর্তে lokkhi bhandar প্রকল্পে হাজার টাকা পেতে চান তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো কীভাবে আপনারা lokkhi bhandar প্রকল্পের ডবল টাকা অর্থাৎ পাঁচশো টাকার পরিবর্তে হাজার টাকা পেতে পারেন, তার জন্য আপনাদের কী করতে হবে। তো ভিডিওটি প্রত্যেক মহিলার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আপনারা প্রত্যেকেই জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের একটি প্রকল্প যার নাম lokkhi bhandar prokolpo। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মহিলারা অর্থাৎ সাধারণ মহিলারা পাঁচশো টাকা পেয়ে থাকেন প্রতি মাসে এবং এসসি এসটি কাস্টের মহিলারা পেয়ে থাকেন হাজার টাকা প্রতি মাসে। কিন্তু এমন বহু মহিলা আছে যারা এসসি এসটি কাস্ট থাকা সত্ত্বেও তারা কিন্তু lokkhi bhandar প্রকল্পে পাঁচশো টাকা পাচ্ছেন, কারণ যখন তারা lokkhi bhandar প্রকল্পের ফর্ম জমা করেছিলেন তখন তাদের কাছে কাস্ট সার্টিফিকেট ছিল না। আর lokkhi bhandar প্রকল্পের নিয়ম অনুযায়ী যাদের কাছে কাস্ট সার্টিফিকেট আছে তারা কিন্তু হাজার টাকা পাবেন প্রতি মাসে। তো সরকার কিন্তু এবার তাদের সুযোগ দিচ্ছে, যারা lokkhi bhandar প্রকল্পে আবেদনের সময় কাস্ট সার্টিফিকেট জমা করতে পারেননি তারা কিন্তু এবারের দুয়ারে সরকার ক্যাম্পে কাস্ট সার্টিফিকেট লিঙ্ক করতে পারবেন, অর্থাৎ পাঁচশো টাকার পরিবর্তে হাজার টাকা পাবেন। অর্থাৎ যখন আপনি lokkhi bhandar প্রকল্পে আবেদন করেছিলেন সেই সময় আপনার কাছে কোনো রকম কাস্ট সার্টিফিকেট ছিল না, যার জন্য আপনি lokkhi bhandar প্রকল্পে কাস্ট সার্টিফিকেট জমা না করেই সেই প্রকল্পে আবেদন করেছেন, আবেদন করার পরে পাঁচশো টাকা পাচ্ছেন। কিন্তু বর্তমানে আপনার কাস্ট সার্টিফিকেট তৈরি হয়ে গেছে। আর lokkhi bhandar প্রকল্পে যারা কাস্ট সার্টিফিকেট জমা করতে পারেনি তখন বর্তমানে তাদের কাছে কাস্ট সার্টিফিকেট আছে, তারাও কিন্তু lokkhi bhandar প্রকল্পে কাস্ট সার্টিফিকেট দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে জমা করতে পারে। আর বর্তমানে আপনি অনলাইন থেকে কাস্ট সার্টিফিকেট ডাউনলোড করে সেই কাস্ট সার্টিফিকেট কিন্তু lokkhi bhandar প্রকল্পে লিঙ্ক করতে পারেন দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে। আর এখন কিন্তু খুব সোজা অনলাইন থেকে কাস্ট সার্টিফিকেট ডাউনলোড করা। কিভাবে অনলাইন থেকে কাস্ট সার্টিফিকেট ডাউনলোড করবেন এই নিয়ে কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, গিয়ে দেখে নেবেন। এবং সেইভাবে আপনারা অনলাইন থেকে কাস্ট সার্টিফিকেট ডাউনলোড করবেন। ডাউনলোড করে সেই কাস্ট সার্টিফিকেটের কপি পাশাপাশি একটি ফর্মের মাধ্যমে দুয়ারে সরকার ক্যাম্পে জমা করলেই কিন্তু আপনার কাস্ট সার্টিফিকেট আর lokkhi bhandar লিঙ্ক হয়ে যাবে এবং লিঙ্ক হয়ে গেলে কিন্তু আপনি পরের মাস থেকেই lokkhi bhandar প্রকল্পে পাঁচশো টাকার পরিবর্তে হাজার টাকা পাবেন। তো এই সামান্য পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনারা lokkhi bhandar প্রকল্পের দ্বিগুণ টাকা পেতে পারেন, অর্থাৎ কাস্ট সার্টিফিকেট জমা করলেই কিন্তু আপনারা lokkhi bhandar প্রকল্পে হাজার টাকা পেতে পারেন। আর সরকার কিন্তু এই সুযোগ সুবিধা দিচ্ছে, বর্তমান যে দুয়ারে সরকার ক্যাম্প হবে সেই ক্যাম্পের মাধ্যমে কিন্তু আপনারা এই ফর্মটি লিঙ্ক করতে পারেন। তো এই ছিল আজকের আপডেট, অর্থাৎ পুরোটা বোঝালাম যে আপনারা কীভাবে lokkhi bhandar প্রকল্পের ডবল টাকা পাবেন, যারা পাঁচশো টাকা পেতেন তারা হাজার টাকা কীভাবে পাবেন, তার জন্য কী পদ্ধতি অবলম্বন করতে হবে, কোন কোন সার্টিফিকেট লাগবে, কিভাবে জমা করবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।